এখন আমরা আলোচনা করব পৃষ্ঠা দুইয়ের অঙ্কগুলো নিয়ে। পৃষ্ঠা দুইয়ে আমাদের কি দেওয়া আছে দেখো, আহ এখানে দুইজন কথা বলতেছে আমরা দেখতে পাচ্ছি। এক নম্বর অঙ্কটার দিকে যদি আমরা ফলো করি তাহলে দেখো এক নম্বর অঙ্কে কি দেওয়া আছে, আরিফ সাহেব মোবাইলে পাসওয়ার্ড দিয়েছেন দুই নয় শূন্য পাঁচ এক ছয়। আমরা একটা সংখ্যা দেখতে পাচ্ছি অনেক বড়। আরিফ সাহেব মোবাইলে পাসওয়ার্ড দিয়েছে দুই নয়, আমরা আরেকটু বড় করে দিই, দুই নয় শূন্য পাঁচ এক ছয় সংখ্যাটি পড়ি এবং খাতায় লিখি। এখানে কিন্তু সংখ্যা দিয়ে দিছে। আমরা কিন্তু এক নাম্বার পৃষ্ঠায় এটা আলোচনা করছিলাম, এই বড় সংখ্যাগুলাকে আমরা কিভাবে ছকের মাধ্যমে স্থানীয় মান অনুসারে বসিয়ে এটাকে আমরা গণনা করতে পারবো। আগের নিয়মে সংখ্যাটি গণনা করতে পারি। দেখো ছেলেটা এখানে একটা ছেলে এবং একটা মেয়ে, দেখো খুব সুন্দর কথা বলতেছে। উম ছেলেটা বলতেছে কি আগের নিয়মে গণনা করে করতে পারি, সংখ্যাটা স্থানীয় মানের ছকে বসালে সহজ হবে, তাই না? আমরা জানি যে স্থানীয় মান অনুসারে করলে আমাদের সহজ হবে। ঠিক আছে, আমরা চলো একটু স্থানীয় মান অনুসারে এই সংখ্যাটাকে সাজাই। দেখো স্থানীয় মান অনুসারে আমরা যখন এটাকে সাজাবো, আমরা কিন্তু ছক কাটার পরে একটা জিনিস ফলো করব। এখানে আমরা স্থানীয় মান দিব, এরপরে হচ্ছে আমরা আর একটা ঘর দিব। আচ্ছা, এখন আমরা এইখানে আগে দেখে নিব ঘরগুলো দেওয়ার আগে আমাদের কত পর্যন্ত সংখ্যা আছে। দেখো আমরা যদি দেখি এটা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। এখানে কিন্তু আমাদের লক্ষ পর্যন্ত সংখ্যাটার মধ্যে লক্ষ পর্যন্ত অঙ্ক দেওয়া আছে। তাহলে আমরা এইখানে যখন ঘর দিব আমরা সংখ্যা একক আমরা একটু গণনা করে দিব, দশক, এটা শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। আমাদের কিন্তু লক্ষ ঘর পর্যন্ত ঘর টানা লাগবে। তাহলে আমরা প্রথম ঘরে লিখলাম একক, এরপর লিখলাম দশক, এরপরে লিখলাম আমরা শতক, এরপর লিখলাম আমরা হাজার, এরপর আমরা লিখলাম অযুত, এরপর লিখলাম আমরা লক্ষ। আচ্ছা, এখন আমরা মান বসাবো। আমাদের যেই ঘরে যেই মানটা হবে আমরা সেই মানটা বসাবো। তাহলে প্রথমেই আমরা আমাদের সংখ্যাটা একটু উপরে তুলে নেব। আমাদের সংখ্যাটা দেওয়া আছে কত? দুই নয় শূন্য দুই নয় শূন্য পাঁচ এক চার পাঁচ পাঁচ এক ছয়, পাঁচ এক ছয়। তাহলে আমরা সর্বডানে থেকে শুরু করব। আমরা জানি কি সবচেয়ে ডানের সংখ্যা থেকে, তাহলে ছয় হচ্ছে আমাদের একক, ছয় একক। এরপরে এক দেওয়া আছে, এক হবে দশক, পাঁচ দেওয়া আছে, পাঁচ হবে শতক, শূন্য দেওয়া আছে, শূন্য হবে হাজারের ঘরে, এরপরে নয় দেওয়া আছে, নয় হবে অযুত, আর দুই আমাদের লক্ষ। এখন আমরা গণনা করব। দেখো এখানে আমরা জানি যে কোনটা আমাদের একক আর দশক স্থানীয় ঘর মিলে কিন্তু একটা হয়ে যাবে। তাহলে আমরা এই যে এখান থেকে নিচের এই ঘরটা মুছে দিব। একক আর দশক স্থানীয় ঘর মিলে আমাদের একটা সংখ্যা হবে। তাহলে একক এবং দশক স্থানীয় অঙ্ক এখানে কত হচ্ছে? এক দশ ছয় ষোলো। আমরা জানি এখানে ষোলো হবে, এক দশ ছয় ষোলো। পাঁচ শতকের ঘরে কিন্তু আমাদের পাঁচই থাকবে, এবং অযুত আর হাজার এই দুইটা ঘর কিন্তু একসাথে করে একটা সংখ্যা হাজার হয়ে যাবে। নয় আর শূন্য তাহলে নব্বই, এটা কিন্তু আমাদের হাজার হয়ে যাবে, আর দুই কিন্তু আমাদের লক্ষের ঘরে থাকবে। তাহলে এখন আমরা এটাকে সরাসরি লিখতে পারি। এটা আমাদের সংখ্যাটা কত হলো? আমরা যদি সংখ্যাটা আগে নির্ণয় করি তাহলে সংখ্যাটা হচ্ছে আমাদের দুই লক্ষ। দেখো দুই কিন্তু লক্ষের ঘরে আছে, দুই লক্ষ, দুইটা মিলে কিন্তু আমাদের হাজার হচ্ছে, অযুত আর হাজার মিলে নব্বই হচ্ছে। তাহলে কিন্তু দুই লক্ষ, লক্ষের ঘরে দুই আছে, দুই লক্ষ নব্বই হাজার, আমরা এখানে চাইলে কমা দিতে পারি, দুই লক্ষ নব্বই হাজার পাঁচশত ষোলো। তাহলে এটা কিন্তু আমাদের সম্পূর্ণ সংখ্যা। এখন যদি আমরা কথায় লিখি তাহলে কথায় কেমন আসবে কথাটা দেখো, দুই লক্ষ দুই লক্ষ নব্বই হাজার পাঁচশত ষোলো। তাহলে এটা কিন্তু আমাদের আহ সম্পূর্ণ সংখ্যা। দেখো খুব সহজে কিন্তু আমরা এখানে স্থানীয় মান, এত বড় একটা সংখ্যাকে আমরা কিন্তু প্রথমেই দেখে বুঝতে পারতেছিলাম না, খুব বড় এত মানে খুবই বড় সংখ্যাগুলোকে কিন্তু আমরা এভাবে স্থানীয় মান অনুসারে ভেঙে নিয়ে সহজভাবে সংখ্যাটা কত মান প্রকাশ করতেছে, অর্থাৎ সংখ্যাটা কিন্তু আমরা গণনা করে হিসাব করতে পারতেছি। তাহলে এটা হচ্ছে দুই লক্ষ নব্বই হাজার পাঁচশত ষোলো। দেখো তাহলে যে এখানে আমরা সংখ্যায় লিখি, এখানে আমাদের যে ঘরটা দেওয়া আছে এই ঘরে কিন্তু এখন আমরা লিখতে পারবো দুই লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশত ষোলো। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আহ এই একই অঙ্ক তোমরা কিন্তু আবার বাসায় নিজেরা না দেখে প্র্যাকটিস করবে। আহ যদি করতে পারো তোমরা না দেখে, তাহলেই তোমরা পরীক্ষার হলে কিন্তু পরীক্ষার রুমে কিন্তু তোমরা প্রশ্নের উত্তর দিতে পারবে নিজেরাই এবং তোমাদের ভুল হবে না।